চিতই পিঠা বানাবো, তার জন্য পানিটা গরম করে নিলাম, সাথে লবণ। পানিটা একটু বেশি গরম, তার জন্য আমি তার সাথে ঠান্ডা পানি মিশিয়ে নিব। চিতই পিঠা বানাতে খুব বেশি গরম পানির প্রয়োজন হয় না, কুসুম গরম পানি হলেই হয়ে যায়। আমি চাউলের গুঁড়া দিয়ে নিচ্ছি। অবশ্যই আওলা চালের গুঁড়া লাগবে। এই চিতই পিঠা বানাতে সিদ্ধ চালের গুঁড়া দিয়ে কিন্তু হবে না, অবশ্যই আওলা চালের গুঁড়া লাগবে। মেশিনের কুটা গুঁড়া দিয়েও কিন্তু চিতই পিঠা হয়। আর আজকে যে আমি পিঠা তৈরি করছি সেটা কিন্তু মেশিনের কুটা পিঠার গুঁড়া। অনেকেই ডেকিতে কুটা ছাড়া পিঠার গুঁড়া দিয়ে চিতই পিঠা বানাতে পারে না, কিন্তু এই মেশিনের কুটা গুঁড়া দিয়েও কিন্তু চিতই পিঠা খুব সুন্দর হয়। তো আমি খুব ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। অবশ্যই আপনাকে কুসুম গরম পানি দিতে হবে, আর চাউলের গুঁড়া পরিমাণ মতো দিয়ে ভালো করে কষলিয়ে একটা ডো তৈরি করতে হবে। চিতই পিঠা কিন্তু আমাদের সবারই অনেক প্রিয়, অনেক পছন্দের একটি খাবার, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খাবার। আপনি যত সুন্দর করে ডো তৈরি করবেন ঠিক তত সুন্দর করে আপনার পিঠা তৈরি হবে। আপনি চাইলে এই পিঠার গুঁড়ার সাথে একটু পরিমাণে আটা বা ময়দার গুঁড়া দিয়ে দিতে পারেন, তাতে পিঠাটা অনেক সফট হবে এবং অনেক ফুলকো ফুলকো হবে। কিন্তু দিলেও খুব পরিমাণে কম দিতে হবে। তো আমি খুব সুন্দর করে মেখে একটা ডো তৈরি করছি। আর আপনার ডো যত ভালো হবে পিঠা খেতে এবং তৈরি করতে ততটাই মজা হবে। তো আমার ডো তৈরি করা প্রায় শেষের দিকে। আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম ডোটাকে। একটু পরিমাণ রেস্টে রাখবেন দুই চার পাঁচ মিনিট, তাহলে যে এরকম একটা ঘনত্ব ভাব চলে আসবে, যেহেতু মেশিনের কোটা গোড়া। তো দেখেন আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি, একদম ঘনত্ব চলে আসছে ডোটার মধ্যে। আর ওদিকে আমি চুলায় একটা পিঠার খোলা বসিয়ে দিয়েছি, খোলাটা গরম হতে চলেছে। আর চিতই পিঠা বানাতে কিন্তু খোলা অবশ্যই গরম বেশি হওয়া লাগবে, তা না হলে পিঠা কিন্তু ভালো হবে না। আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, আর কিছুক্ষণ একটু হাই হিটে আগুন দিতে হবে।
একটু হাই হিটে আগুন দিলে পিঠাটা খুব ফুলকো হয়ে যায়। তো এই দেখেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে এবং ফুলকো হয়েছে, একদম মুচমুচে হয়েছে পিঠা এবং ফুলকো হয়েছে। আর এরকম গরম গরম চিতই পিঠা খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার পছন্দের একটি খাবার এই চিতই পিঠা। শুটকির ভর্তা, মরিচ ভর্তা, খেজুরের রস সব কিছু দিয়ে কিন্তু খাওয়া যায়, মধু, গরুর মাংসের ভুনা। তো আপনার যেটা ভালো লাগে ঠিক ওইটা দিয়ে খেতে পারেন এই চিতই পিঠা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই এই পদ্ধতিটা ফলো করে এইভাবে পিঠা তৈরি করবেন, একটা পিঠাও আপনার নষ্ট হবে না। অনেকেই বলে অনেকের চিতই পিঠা হয় না, মাঝখানে কাঁচা থাকে, ভালো করে সিদ্ধ হয় না, কিন্তু আমি যেভাবে যে টেকনিকে তৈরি করছি আপনারা অবশ্যই টেকনিকটা ফলো করে তৈরি করবেন, আপনার একটা পিঠাও নষ্ট হবে না। আর প্রত্যেকটা পিঠাই আমার পিঠার মতো এরকম ফুলকো ফুলকো হবে এবং মুচমুচে হবে। আর আপনি কড়াই একটু করে রেখে দিবেন পিঠা হওয়ার পরে এক দুই মিনিট, দেখবেন নিচের সাইডটা একদম মুচমুচে হয়ে গেছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী রেসিপি দেওয়ার জন্য।